কি ভাই কিস্তিতে ফোন নেবেন? আগে ছিল ছয় মাসের কিস্তি, এখন দিচ্ছি নয় মাসের কিস্তি। আগে ছিল বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। পাশাপাশি জিটি থার্টি প্রো চলে আসছে ভাইয়া, সহজ কিস্তির মাধ্যমে এটা নিতে পারবেন আপনি।
ওয়াও ভিউয়ার্স দেখেন চমৎকার সুযোগ সুবিধা, কিস্তির সুবিধা কিন্তু এখন আরো সহজ। ছয় মাসের জায়গায় এখন নয় মাসের সুযোগ পাবেন, বিশ পার্সেন্টের জায়গায় এখন কিন্তু পনেরো পার্সেন্ট পাবেন। নতুন প্রোডাক্টে চলে আসছে, এটাও কিস্তিতে নিতে পারবেন। এবং কিস্তিতে ফোন নিলে দেখেন চমৎকার চমৎকার অসংখ্য গিফট অফার, এগুলো কিন্তু ক্যাশ টাকায় নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। আজকে ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছি আমি, শোরুমটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন রাজন ভাইকে। ভালো অফার থাকবে তো ভাই আজকে?
ইনশাল্লাহ ভাই আজকে ধামাকা অফার দিব, ঈদ উপলক্ষে সেরা অফার দিব আজকে ভাই আপনার।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
আজকে স্টার্টিং করবো ভাই আমাদের নোট ফিফটি প্রো থেকে, যেটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, যেটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফোনের ফোনটি আপনি পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায়। পাশাপাশি এই ফোনটা থাকবে একটা বক্সে ওয়ার্ল্ডের চার্জার।
কি বলেন, মানে এটা লাগালেই চার্জ হয়ে যাবে?
হ্যাঁ, লাগলে চার্জার প্র্যাকটিক্যালি দেখায় আপনাকে।
দেখি, মানে এটা দেখে গেছে ফোনে কিন্তু পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি এবং এটার মধ্যে পাঁচ হাজার এই যে চার্জ হচ্ছে দেখেন পাঁচ হাজার এমএচ, মানে টোটাল দশ হাজার দুইশো এমএচ এর।
দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আপনি এই ফোনটা আপনার।
ওয়াও, ক্যামেরা কেমন হবে এটার?
ভাই ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা দেখতে পারেন, front back camera, camera sharpness অনেক ক্লিয়ার।
হ্যাঁ, wow, চমৎকার চমৎকার। এটা ভাই মানে যাদের কাছে টাকা নাই ভাই, কয় টাকা হলে এটা নিতে পারবে ভাই?
ভাই মাত্র সাত হাজার চব্বিশ টাকা নিয়ে এসেন, ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা নয় মাসে পরিশোধ করবেন।
কত টাকা?
সাত হাজার চব্বিশ টাকা।
মানে এখন কি আপনি নোট ফিফটি প্রোটা দেখাচ্ছেন আর কি?
নোট ফিফটি প্রোটা দেখাচ্ছি আমরা, নোট ফিফটি আরও কম।
প্রোটা আর নোট ফিফটি নিলে তারও কম লাগবে। আচ্ছা, ওটা আমরা একটু পরে দেখাই। নোট ফিফটি প্রো যেহেতু দেখাচ্ছি, এটার আর কি কি ফিচার রয়েছে ভাই? এটা নাকি আঙুল লাগালে এখানে নাকি?
হ্যাঁ, যে এখানে হার্ট সেন্সর দিয়ে ক্লাস করে আপনি ব্লাড অক্সিজেন কাউন্ট করতে পারবেন। যদি আপনাকে আমি দেখাই, এখানে হাতটা রাখলাম, সেন্সর কাজ করতেছে, কাউন্ট হচ্ছে আপনার ব্লাড অক্সিজেন, হার্ট রেট আপনি কাউন্ট করতে পারবেন এই ফোনটা দিয়ে, আপনার সমস্যা না আপনার।
হ্যাঁ দেখি একটু ফিচারটা দেখি। আঙুলটা টাচ করলে, হ্যাঁ, ও জোস জোস দেখেন। আচ্ছা আচ্ছা, এই ফোনটার মধ্যে নব্বই ওয়াটের
আর এটা বক্সে নব্বই ওয়াটের চার্জার থাকবে ভাইয়া, সাথে নব্বই ওয়াটের সাথে তিরিশ ওয়াটের ওয়ার্ল্ডের চার্জার থাকবে পাঁচ হাজার এমএএইচের আপনার, ঠিক আছে।
পাঁচ হাজার এমএএইচ।
Armour metal frame body use করা, বডির সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা,
বডিটা একটু দেখেন না ভাই, একদম আর প্রিমিয়াম ফোনগুলোতে যে বডিটা থাকে, যেমন আমরা বলতে পারি যেমন Samsung Galaxy S twenty five আলট্রার মধ্যে যে ওই টাইপেরই কিন্তু করা হয়েছে, জানি না সেম করা হয়েছে কিনা।
আলট্রার মধ্যে যে বডি সেম বডি বা আলট্রা মেটাল ফ্রেম ইউজ করা এই ফোনটা। আবার বেজেল লেস, এটা বেজেল দেখছেন, বেজেল বেজেল খুবই কম আপনার।
তাই ভেজেল একেবারে ভেজেলটা কম কিন্তু। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা একটাই ভেরিয়েন্ট ভাই আট দুশো ছাপ্পান্ন আপনার, আট দুশো ছাপ্পান্ন আপনার।
আট দুশো ছাপ্পান্ন। দাম কত?
এটা বত্রিশ হাজার টাকা, সাত হাজার চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি সেই ফোনটা নয় মাসে সহজ কিস্তি দিতে পারবেন, নয় মাসে কিস্তি নিতে পারবেন
নয় মাসের কিস্তি, মানে সাত হাজার দুইশো টাকা আগে দিবে নাকি?
সাত হাজার চব্বিশ টাকা
চব্বিশ টাকা আগে দিবে, বাকি টাকা হচ্ছে আপনি নয় মাস ভরে আস্তে আস্তে ঘরে বসে পরিশোধ করতে পারবেন মাসে মাসে।
পরিশোধ করতে পারবেন। জি জি।
আচ্ছা, এই ফোনটা যারা কিস্তিতে অথবা ক্যাশ টাকা নেবে, গিফট কি কি দিবেন?
যারা কিস্তিতে ফোন আমাদের পারচেস করবে তাদের জন্য হচ্ছে আমি এখানে একটা স্মার্ট ওয়াচ রাখতেছি, ওয়াচ নাম্বার হলে একটা Apple earbuds, Apple earbuds P nine, এই তিনটার মধ্যে প্রিমিয়াম গ্রেডের যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা ক্যাশ নেবেন এই তিনটার মধ্যে যে কোনো একটা জেবিএল সাউন্ড বক্স, এগুলো মিলিয়ে সাতটা থেকে আটটা item sure shot gift offer আছে আপনার ভাইয়া।
ওকে, আচ্ছা, তো আমরা জেনে নিলাম নোট ফিফটি Pro যেটা এখন কিন্তু আমরা দেখবো নোট ফিফটিটা। দেখেন নোট ফিফটি প্রো এটা, নোট ফিফটি এটা, তো দেখতে কিন্তু দুইটা একই রকম। যেহেতু এটা ডেড ডেমো ডিসপ্লে আমরা দেখাতে পাচ্ছি না, তাই আমরা এটা দিয়ে এটা ডিসপ্লেটা দেখা দেওয়ার চেষ্টা করব।
জি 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 জি
নোট ফিফটির দাম কত এবং কিস্তিতে কত টাকা নেওয়া যাবে?
এটা সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, আঠাশ হাজার টাকা, এটা মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। থাকতেছে আপনার হিউজ পরিমাণে গিফট অফার, কিস্তিতে নিলেও আপনার ভাইয়া।
ওকে, দেখেন এটার মধ্যেও কিন্তু অলমোস্ট সেম ফিচারই থাকবে, বাট ওটার মধ্যে নোট ফিফটি প্রোতে ছিল নব্বই ওয়াটের চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে এবং এটার সাথেও কিন্তু আপনার দেখা গেছে ওই যে ওয়্যারলেস যে এটাও থাকবে।
নব্বইয়ের চার্জার, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে, পাঁচ হাজার মিনিটের ওয়্যারলেসটা আপনার ইন্ডে বক্সে পেয়ে যাবেন আপনার।
ওকে, আচ্ছা, এই ফোনটার মধ্যেও ডিসপ্লে একই রকমই থাকবে, বেজেললেস থাকবে, একশো বিশ হার্জের, ওরে ভাই একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন এইটার মধ্যেও।
একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট,
আচ্ছা, তো এই ফোনটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, কিস্তিতে নিতে হলে পাঁচ হাজার দিলেই নিতে পারবে।
আঠাশ হাজার টাকা, চারশো চৌচল্লিশ টাকা দিলেই নিয়ে যেতে পারবেন আপনি।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য রাখতেছি স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগলে ইয়ারবাডস, ইয়ারবাডস নিলে পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
যারা ক্যাশে নেবেন এই তিনটার মধ্যে যে কোনো একটা, প্লাস আমি একটা জেবিএল সাউন্ড বক্স অ্যাড করে দিলাম, পাশাপাশি এরকম ছয় সাতটা ওটিজিক্যাল পপ সার্কেল মানে সাত আটটা আইটেম গিফট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন।
গিফট থাকবেই। ওকে, চমৎকার। এই ফোনটা কুরিয়ারে নিলে কি গিফটগুলো দিয়ে দিবেন ভাই?
অবশ্যই কি কুরিয়ার, আমি একটা বলি, কিস্তি নেওয়ার জন্য আমাদের শপে আসতে হবে, আর কুরিয়ার সার্ভিসে যদি নেন তখন ফুল ক্যাশ, গিফট আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা আপনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি
ওকে, আচ্ছা, অ্যাডভান্স এক হাজার টাকা করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেওয়া যাবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা।
কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
যারা কিস্তি নিয়ে যাবে, যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, যারা বিকাশ আছে ওই বিকাশে যদি বিশ পঁচিশ হাজার টাকা লেনদেন থাকে তাও নিতে পারবেন।
হ্যাঁ,
চারটা যে কোনো একটা মেজর লাগবে।
ওকে,
এর বাইরে হচ্ছে আপনার যে নিবে তার এনআইডি কার্ড, আর যে গ্যারান্টার হবে ফ্যামিলি একজন, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদার বয়স পঞ্চান্ন নিচে হতে হবে, তার একটা এনআইডি কার্ড।
হুম হুম আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন।
আর হ্যাঁ যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন ভাই, নতুন কি ফোন?
এই ফোনটা হচ্ছে আমাদের জিটি থার্টি প্রো। তো যারা gaming lover, gaming gaming user তারা জানে গেমিংয়ের জন্য জিটিতে সিরিজটা বেস্ট।
হ্যাঁ
তো বা ইনফিনিক্স, তারা গেমিংয়ের জন্য সুখবর যে ইনফিনিক্স অফিসিয়ালভাবে জিটি সিরিজটা বাংলাদেশে লঞ্চ করছে জিটি থার্টি প্রো।
হ্যাঁ
এটা কনফিগারেশন একটু বলি, এটা পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত আমাদের ফ্রি বুকিং চলতেছে। তো আপনি ফ্রি বুকিং করলে কোম্পানিতে অনেকগুলো গিফট অফার প্লাস আমাদেরকে গিফট অফার আছে। এটা কনফিগারেশন হচ্ছে এটা বারো দুশো ছাপ্পান্ন আসবে, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট নিয়ে আসবে আপনার।
হ্যাঁ
পাশাপাশি এটা হবে Dimensity eight three five zero, four nanometer processor, একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশার থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকবে, তিরিশ ওয়াটের ওয়ারলেস চার্জার থাকবে এই ফোনটা আপনার, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই ফোনটাও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে, বাকি টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন।
এবং এটার সাথে সবগুলো গিফট থাকবে।
এটার সাথে আপনার মডেল ওয়াইজ গিফট থাকবে আপনার, এটা
ওকে, আচ্ছা আচ্ছা, গিফটগুলো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা আসলে কত প্রাইসে লঞ্চ হয় সেটার উপরে ডিপেন্ড করে আপনারা অবশ্যই গিফটগুলো পেয়ে যাবেন।
ডিপেন্ড করে আপনি পেয়ে যাবেন আপনার।
ভাই, এর পরবর্তী আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপর দেখাবো আমি, হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone, super slim phone Note fifty Hot fifty Pro Plus, যেটা হচ্ছে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা।
সুপার স্লিম ফোনটা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ,
এই কার্ভ ডিসপ্লে ফোনটা AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে এই ফোনটার মধ্যে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
ওকে
এই অফিসিয়াল ফোনটা তেইশ হাজার ফোনটা মাত্র চার হাজার ছয়শো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে, আচ্ছা, তো গিফট থাকবে কি কি গিফট থাকবে?
আর থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার। যারা কিস্তিতেও নেবে তাদের জন্য একটা গিফট হবে একটা smart watch, premium quality smart watch, না ভালো লাগে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
আর যারা ক্যাশে নেবে তাদের জন্য সাতটা থেকে আটটা আইটেম শিওর শট গিফট রাখবো ইনশাল্লাহ আপনার।
আচ্ছা, এর পরবর্তীতে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে দেখাবো আমি হট ফিফটি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
হট ফিফটি হচ্ছে এটা দুইটা কালার দেখতে সেম।
হ্যাঁ
হট ফিফটি এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে এখন ষোলো হাজার টাকা পাচ্ছেন। এটা আট একশো আঠাশ থাকবে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম অফিসিয়াল ফোন।
হ্যাঁ
আর এটা থাকবে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটার মধ্যে পাবেন মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ। পিছনে থাকবে ট্রিপল ক্যামেরা, যেটা পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল। এই ষোলো হাজার টাকার ফোনটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম
অফিসিয়াল ফোন পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে।
বাকি এটার সাথে কিস্তিতে নিলে একটা হচ্ছে গিফট আবার, যেমন অ্যাপেল এয়ারবাডস একটা আছে অথবা জেবিএলের সাউন্ড বক্স অথবা এখানে একটা নিকবেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, এর সাথে গিফট থাকবে।
গ্লাস কাভার এগুলো আমরা দিয়ে দেবো সব কিছু। যারা ক্যাশে নেবেন ছয়টা থেকে সাতটা আইটেম গিফট আছে, তিনটে অ্যাড করে তিনটের মধ্যে যেখানে একটা অ্যাড করে নিতে পারবেন। পাশাপাশি waterproof bag, original cable, earphone, pop socket, finger sleeve, fan, এইসব ধরনের গিফট প্রত্যেকটা গিফট থাকবে আপনার ভাইয়া।
ওকে, চমৎকার। এর পরবর্তীতে আমরা কোনটা দেখবো? এটা
তারপরে দেখাবো আমি হট ফিফটি I, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম চোদ্দো হাজার টাকা।
হট ফিফটি I. হুম হুম
এই চোদ্দো হাজার টাকার ফোনে কোম্পানি কি না দিচ্ছে আপনাকে, ছয় একশো আঠাশ এই পাশে ছয় সাথে ছয় বারে বারো জিবি র্যাম করতে পারবেন। আটচল্লিশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স ক্যামেরা ইউজ করা, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। ডুয়েল স্পিকার পাবেন, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন আপনি এই ফোনটায়।
ওকে
সাউন্ড সিস্টেমও ভালো থাকতেছে এই ফোনটায়, একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ। তো এই চোদ্দো হাজার টাকার ফোনটা মাত্র ছাব্বিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন অফিসিয়ালি ফোনটা।
ওকে, এটার সাথে গিফট থাকবে
এটার সাথেও গিফট থাকবে। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নেবে, একমাত্র আমরাই কিস্তিতে ফোন ফার্স্ট টাইম গিফট দিচ্ছি। যেমন এখানে আপনার এয়ারবাস দিয়ে দিচ্ছি, এয়ারবাস না নিলে নিকবেন, নাহলে জেবিএল, তিনবার তিনটের মধ্যে যেখানে একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
earbuds, neckband, speaker.
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে ছয়টা থেকে সাতটা item sure shot gift offer আপনার।
ওকে, চমৎকার। এরপর আমরা লাস্ট ফোনটা দেখে নেব। হ্যাঁ,
এটা হচ্ছে স্মার্ট নাইন, যেটা তিনটে ভেরিয়েন্ট হয়, তিন চৌষট্টি দশ হাজার, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার তিনশো টাকা চার চৌষট্টি, আর চার একশো আঠাশ বারো হাজার টাকা, ঠিক আছে।
ওকে ওকে হুম হুম আচ্ছা, কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে?
তো এই ফোনটা এটা মাত্র আঠাশশো টাকা পকেটে নিয়ে আসবেন, ফোনটা নিয়ে যাবেন, সাথে গিফটও থাকবে আপনার ভাই আপনার।
ওকে, চমৎকার। আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। ভাই একটু লোকেশনটা বলে দিন।
এই ফোনগুলো অফারগুলো পাওয়ার জন্য আপনি আসতে হবে আমাদের ঢাকা মিরপুর দশ গোল চত্বর F S square market, metro রেলের পাশে আমাদের মার্কেট, মার্কেটের নাম এফ এস স্কোয়ার, ওটা লেভেল সিক্স, লিফটে সিক্স, শপ নাম্বার ছশো একুশ, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে বা ফোন দিলে আপনি আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।